হাতে একদম টাকা থাকছে না, মানিব্যাগে রাখুন বিশেষ কিছু জিনিস, থাকবে না অর্থ কষ্ট। অর্থভাগ্য অধিকাংশে নির্ভর করে আমাদের কর্ম, ভাগ্য এবং কিছু বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রের নিয়মের উপর। বিশ্বাস করা হয় মানিব্যাগে কিছু নির্দিষ্ট জিনিস রাখলে অর্থের প্রবাহ বাড়ে এবং দারিদ্র্য দূর হয়। কি সেই জিনিস? কবচ বা যন্ত্র। যারা নিয়মিত অর্থ সংকটে থাকেন তারা মানিব্যাগে কোনো শক্তিশালী কবচ বা যন্ত্র রাখতে পারেন। বিশেষ করে শ্রীযন্ত্র বা কুবের যন্ত্র গ্রহণ করলে ধনলাভের সম্ভাবনা বাড়ে। এটি ধন সম্পত্তির প্রবাহ বাড়িয়ে দেয়। গোমূত্র বা গঙ্গাজল স্পর্শ করা রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ হলো অত্যন্ত শক্তিশালী এক তান্ত্রিক উপাদান। যদি কোনো রুদ্রাক্ষে গোমূত্র বা গঙ্গাজল শুদ্ধ করে মানিব্যাগে রাখা যায়, তবে আর্থিক সমস্যা ধীরে ধীরে কেটে যায় এবং অর্থ লাভের সুযোগ বাড়ে। কুবের মুদ্রা বা ধাতব মুদ্রা। কুবের হলেন সম্পদের দেবতা, তাই তার প্রতীক হিসেবে মানিব্যাগে কুবেরের মুদ্রা রাখলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। এটি আয় বৃদ্ধি করে এবং সঞ্চয় বৃদ্ধির সহায়ক হিসেবে কাজ করে। কমলা রঙের কাপড়ের টুকরো। বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে কমলা রঙের কাপড় সৌভাগ্য ও ধন বৃদ্ধির প্রতীক। এক টুকরো কমলা কাপড় মানিব্যাগে রেখে দিলে নেগেটিভ শক্তি দূর হয় এবং অর্থের স্থিতিশীলতা বজায় থাকে। 7টি গম বা চালের দানা। হিন্দু শাস্ত্র মতে 7টি গম বা চালের দানা মানিব্যাগে রাখলে আর্থিক সমৃদ্ধি আসে। এগুলো প্রতীকীভাবে মা লক্ষ্মীর কৃপা পাওয়ার একটি উপায়। তবে মনে রাখতে হবে এগুলো পরিষ্কার ও শুকনো থাকতে হবে। একটি ছোট শ্রীমুদ্রা বা রূপোর পাতা। শ্রীমুদ্রা বা রূপোর পাতা ধন সম্পত্তির প্রতীক। যদি এটি মানিব্যাগে রাখা যায় তবে অর্থকষ্ট দূর হয় এবং বিনিয়োগেও লাভ আসে। তুলসী পাতা। তুলসী অত্যন্ত পবিত্র গাছ। এটি ধনবৃদ্ধি ও পবিত্রতা বজায় রাখতে সাহায্য করে। শুকনো তুলসী পাতা মানিব্যাগে রাখলে তা অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখে এবং অপ্রত্যাশিত খরচ কমায়। মানিব্যাগে কি রাখবেন না? ফাটা বা ছেঁড়া নোট, পুরনো অপ্রয়োজনীয় বিল, মানিব্যাগের ভেতরে খাবার বা প্রসাধনী সামগ্রী রাখবেন না। এই নিয়মগুলি মানলে অর্থ সংক্রান্ত বাধা কেটে গিয়ে ধন সম্পত্তির উন্নতি হবে।